গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন যে কটা বাজে বলতে পারছি না, কারণ ঘড়ি দেখিনি। আমি উঠেছি আটটায় আজকে। তো আটটায় ওঠার পরে সম্ভবত এখন নয়টা বাজে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি সবজি নিব বলে। সবজিওয়ালাটা না ওইদিকে দাঁড়িয়ে আছে, তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, অবশেষে আসলো এখানে। তো চলো কি নেওয়া যায়, তো দেখছি যে কি নেওয়া যায়। তো ভাবছি পাতাকপি এবার বেশি খাওয়া হয়নি, যাই হোক ফুলকপিটা অনেকবার খাওয়া হয়েছে। আর শীতের সময়টা তো বেশিরভাগ বাবার বাড়িতেই কাটিয়ে এলাম, তাই না? এক মাস পুরো পার হয়ে প্রিয়ার বাড়িতে, বাবার বাড়িতে, সবার বাড়িতে। তো এইভাবে যেহেতু সবার বাড়িতে কাটিয়ে আসলাম, এসে কিন্তু সেরকম তো বাজার করা হয়নি। ঘরে আসে টুকটাক কিনি, আর আসার পরে আমি শুধু একবার বাজার করেছি। তো বাঁধাকপি আর একটা লাউ নিয়ে নিয়েছি। তারপরে দেখি কালকের কিছু ভেজা কাপড় ছিল, কিন্তু শুকায়নি। এখন তো তোমরা জানো একদিনে আর কোনো কাপড়ই শুকায় না, দুদিন লাগে। তো যাই হোক একটু করে হালকা করে শুকানো হয়েছিল বাসি কাপড়গুলো এখন দিয়ে দিলাম শুকাতে। কিন্তু বাসি কাপড় কেমন লাগে না, এক গরমের দিনে হলে কিন্তু প্রচুর গন্ধ ছাড়ছো, এখন কিন্তু গন্ধ টন্ধ ছাড়ে না। তো যাই হোক তবুও কিন্তু আমি সোয়েটার পরিনি যে ওখানকার মতো গরম না।
আর আজকে তো সারাদিনে রান্না বান্না কিছুই হয়নি, আজকে সারাদিনে প্রচুর ব্যস্ত ছিলাম। তো এইমাত্র ঘরে এলাম, এই যে এসে দেখো ড্রেস চেঞ্জ করে। আর আজকে কেউ বসে গেছি কাজে আর কি, কেউ আজকে স্নান করেনি, কারণ আজকেও সারাদিনে সে অন্ধকার হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা সেরকমই হয়ে আছে। মানে রোদ তো উঠেনি, অনেক কাপড় কাচা ছিল সেগুলোও শুকায়নি, সেগুলো সকালেই কেচে দিয়ে গেছিলাম। তো এসে দেখো দেখছি রান্না কেউ করেনি, বাসি ভাত যেটা ছিল সেটাই খেয়েছি। এখন আসলাম, আর এখন এসে এই যে দেখো রান্না করব। আর শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো এসে এখন এই যে রান্নাটা করব। তো চলো পাশে থাকো।
ভাবছি লাউ রান্না করব, আর কিছুই করব না, কোনো কিছুই করব না। এক ডিম ভাজবো আর এই লাউটা ডাল দিয়ে রান্না করব, মসুর ডাল দিয়ে। তো কেউ আবার অনেকেই দেখেছি এই লাউয়ের যে খোসাগুলো না, এগুলো সুন্দর আবার শুটকি মাছ দিয়ে ভর্তা করে খায়। তবে আমি এখনও অবশ্য খাইনি, ভাবছি খাবো। কিন্তু যখনই ভাবছি খাবো, কিন্তু কি দিয়ে ভর্তাটা করব বলো তো? শুটকি মাছ নাই। কারো যদি জানা থাকে তো প্লিজ আমাকে একটু জানিও যে শুটকি মাছ ছাড়া আর কি এমনি কোনো ভর্তা করে খাওয়া যায়, যদি জানা থাকে। অবশ্য কেউ যদি খাও তাহলে প্লিজ আমাকে একটু জানিও, তাহলে আমিও খাবো। কারণ অত টাকা দিয়ে দেখো এই লাউটা কিন্তু কুড়ি টাকা দিয়ে কিনেছি, ফেলতেও কিন্তু মায়া লাগে, তাই না? তো আর বাড়ির যদি হয় তবে মায়া লাগতো না অতটা, কারণ কুড়ি টাকা দিয়ে কিনে নিলাম, দুই বেলা করব, তাতে তো খোসাটাই অনেকটা চলে যাচ্ছে, তাই না? তো সেই জন্যই বলছি, অনেককে আমি এক কথায় হচ্ছে আমি অনেককে খেতে দেখেছি বন্ধুরা, যে কি সুন্দর করে মানে ভর্তাটাকে বানায়, চাটনিটাকে, কিন্তু দেখেই কিন্তু মানে জিভে জল চলে আসে। তো তাই আর কি তোমাদেরকে বললাম।
তো চলো এবার কেটে নিই, কেটে নিয়ে আজকে ভাবছি মুসুর ডাল দিয়ে রান্না করব। মুগ ডাল দিয়ে করলেও কিন্তু হেভি হয়, খুব ভালো লাগে খেতে। তো আমি ভাবলাম আজকে না মুসুর ডাল দিয়ে করি তো কেমন হয়। আর শীতের সময় লাউ কিন্তু ঠান্ডা, কিন্তু তবুও নিলাম। লাউটা খেতে আমার বেশ ভালোই লাগে, ঠান্ডা বলো গরম বলো, মাংস দিয়ে তো আরোই ভালো লাগে। তো বেশ কিছুদিন মাংস দিয়ে অবশ্য খাওয়া হয়নি, অনেক দিন আগে খেয়েছিলাম মাংস দিয়ে। আর এখন হয়তো কোনোদিন দেখো লাউ থাকে তো মাংস নাই, মাংস থাকে তো লাউ নাই, এরকম। আর তোমরা তো জানোই যে আমার দুই মেয়ে, যদি হুট করে বলি যে এখন অটাইমে বাজারে যাও তাহলে না যেতেই চায় না। যদি ছেলে হতো তাহলে অবশ্য যখন তখন বলো না কেন হুটহাট করে চলে যেত। আর একে তো তোমরা তো জানো আমি বাচ্চাগুলোকে একা ছাড়িও না, যবে থেকে বড় হয়ে গেছে, ছোট থেকে যেত হয়তো আমি সঙ্গে নিয়ে যাই, আর নয়তো বাড়িতেই বাজারটা করিনি এই আর কি। একা ছাড়তেও এখন ভয় লাগে, কোথায় কি সাইকেল নিয়ে যাবে, কাকে লাগিয়ে দিবে না দিবে, এরকম আর কি খুব ভয় লাগে। যতক্ষণ বাইরে যায় ততক্ষণ যেন আমার কি বলবো, সবসময় তাকিয়ে থাকি যে কখন আসবে কখন আসবে। যতক্ষণ না বাড়িতে এসে ঢোকে আর একটু শান্তি নাই, বাড়িতে দেখতে পেলে আবার শান্তি। তো তাই বিশেষ করে ছাড়িনি। তো একটা দিদি অবশ্য কমেন্ট করে বলেছিল যে মেয়েকে কখনো একা ছাড়বে না। Thank you, ধন্যবাদ দিদি তোমাকে অনেক অনেক, মানে এত সুন্দর একটা কথা বলার জন্য। আমি সব সময় প্রায় তোমাদের বলি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে যখন, আর ওইগুলো যখন তোমরা ধরিয়ে দাও না, আমি খুব মানে কি বলবো এতটা শান্তি পাই, মানে নিজের মানে নিজের আত্মীয় থেকে আরো আরো আপন থেকে আরো আপন মনে করি। কারণ এই ভুলগুলো তো শুধরে দেয় বাবা মা, তাই না? বাবা মা, বড় ভাই, বড় বোন। তো সেই রকমভাবে যখন ভুলগুলো আমার শুধরে দাও, ওই দিদিটা কালকে যখন বলেছে কি যেন রায় শ্রেয়া রায় নাকি মনে পড়ছে না, সরি এই মুহূর্তে নামটা, তো ওই দিদিটা বলেছ যে কখনো ছাড়বে না। সত্যি মানে তখন যে আমার মানে কি বলবো আবেগটা মানে কি কাজ করছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে এত আপন মনে হচ্ছিল যে সত্যি আমার মায়ের মতো কিংবা আমার বড় দিদির মতো কথাটা আমাকে বলে দিল। সত্যি ধন্যবাদ দিদিভাই তোমাকে অনেক। তরকারিটা রান্না হয়ে গেল মুসুর ডাল দিয়ে লাউ। তো আমি তেলে দিইনি, যেইভাবে মাংস হাত দিয়ে মাখিয়ে রান্না করে আমি ওইভাবেই আজকে সব কিছু দিয়ে দিয়েছিলাম। এভাবেই আমি বেশিরভাগ মাংস রান্না করি লাউটা। অবশ্য আবার যদি তুমি রসুন ফোড়ন দিয়ে তেলে দাও তাতেও ভালো লাগে, আর না দিলেও এমনিতেও ভালো লাগে। লাউ একটা এমন সবজি সত্যি সব রকম দিয়ে ভালো লাগে, মুসুর ডাল দিয়ে বলো, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে ঘন্ট করলেও ভালো লাগে, মাংস দিয়েও খেতে ভালো লাগে। তো চলো এবার খেয়ে নেব। আজকে যে একটা আর লাউ কিন্তু আমার মেয়েরা পছন্দ করে না, মাংস দিয়ে রান্না করলে সব কিছুই পছন্দ করে, আবার মাছ দিয়েও। কিন্তু আজকে যে লাউ না, তো অল্প অল্প করে একটু করে খাবে, আর কেউ খাবে না। আর আজকে একটু দেরি হয়ে গেছিলো রান্না করতে, তো তোমাদেরকে তো সেটা বলা হয়নি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাতটা, সাড়ে সাতটা। তো পাঁচটা খেতে খেতে আমাদের আজকে দুপুরে খাওয়াটা খেতে খেতে কটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো। তো সাড়ে পাঁচটা বেজে গেছে, বাইরে প্রচুর ঠান্ডা। তো বিকেলে আর বের হলাম না, কোথাও আর গেলাম না, আজকে ঘরেই থেকে গেলাম। হুম, আর এদের আজকে পড়াও ছিল না, আর আমার ছিল যদিও। তো বিকেলে আজকে এত ঠান্ডা, আর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে খাওয়া দাওয়া করে না ইচ্ছা হয়নি যে আর বাইরে যাব কিংবা কোথাও বের হবো। মানে প্রচুর মানে কি বলবো, খাপ খুব খারাপ লাগছে এক কথায়। আর ঠান্ডা তো ঠান্ডাই, এই ঠান্ডার গেলে আরও হয়তো শরীরটা বেশি খারাপ লাগবে। তো তাই ভাবলাম কোথাও আর যাব না, তো ঘরেই আছি, বসে আছি। আর রিয়া এতক্ষণ হচ্ছে ওই যে শর্ট ভিডিও বানাচ্ছিল, তো শাড়ি পরেছিল, তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, তো দেখালাম না। তো যাই হোক, তখন দেখি যে ও শাড়িটা খুলে ফেলছে ততক্ষণে। আর এখন হচ্ছে ওরা পড়তে বসবে, তো দুইজন, ওই একজন ওখানে বসে গেছে আর একজন রিয়া এখানে বসবে। তো এখন আমার এটাই কাজ, এখন ওদেরকেই দেখবো, আর কাউকে পড়াতে গেলাম না, এখন এদেরকেই দেখবো, দুজনকে দুজনকে দু জায়গায় বসাবো আর আমি দেখবো। এখন আপাতত রিয়াকে দেখবো, ওরটা হলো অতক্ষণে। তো চলো এখনকার মতো শেষ করি, আবারও আসছি।
তো আমরা যেহেতু পাঁচটার দিকে খেয়েছি, আজকে আর কেউ খেলো না, সবাই শুয়ে পড়েছে। তো আমি একটু খাবো ভাত, আমার জন্য রাজিয়া নিয়ে এসেছিলো, একটু খেয়েছি আর একটু রেখে দিয়েছি। তো ওইগুলো আমি খেয়ে নেবো। তারপরে দেখছি এরা সবাই শুয়ে গেছে, দুইজনই, সবাই বলতে দুজনেই শুয়ে গেছে। তো একটা ব্ল্যাঙ্কেট হচ্ছে রিয়া আর আমি গায়ে দিই, আর একটা পাতলা মতো আছে, ওইটা অনেক দিনের, বলতে যখন প্রথম এসেছিলাম তখন এটা নিয়েছিলাম। তো ওইটা হচ্ছে রাজিয়া একাই গায়ে দেয়। কিন্তু আমার এই ঘরটা প্রচুর সেফ ঠান্ডার দিক দিয়ে। যদি ওই রকম ঠান্ডা হতো তাহলে কিন্তু একটা করে হালকা পাতলা করে ব্ল্যাঙ্কেট নিয়ে থাকতে পারতাম না। তো যাই হোক, অতটা ঠান্ডা ঘরের ভিতরে নেই, বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। তো ওরা দুজনে শুয়ে পড়েছে আর আমি এবার একটু খেয়ে নেব, যেহেতু ভাতটা খুলে দিয়েছি তো সেটা আমি খেয়ে নেব। আর এই জায়গাটায় আমি ঘুমাই।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো যেহেতু আমরা অল্প বেলার সময় খাওয়া দাওয়া করলাম, তো এখন কেউ খাবে না। তো রাজিয়া একটু খেতে বসেছিল, তো ভাতটা নষ্ট করে রেখে দিল, খাবে না বলছে। আর রিয়া ডিম ভাজছে একটা, বলছে মা আমি এই ডিমটা খেয়ে শুয়ে যাবো, আর আমি এখন কিছুই খাবো না। তো এতক্ষণ ওরা পড়ছিল, আমি তোমাদের বলেছিলাম, আর আমি বসেছিলাম, আর বিছানা সবকিছু গোছানো হয়ে গেছে, ওইভাবেই শুয়ে শুয়েছিল আর কি। এখন মশারিটা খাটাবো আর সবকিছু কমপ্লিট করবো, দিয়ে হয়ে যাবে খাওয়া দাওয়া। তো এখন আর হবে না আজকের মতো, তো শেষ। তো চলো, তো তোমরা সবাই হ্যাঁ জানতে চেয়েছো বন্ধুরা,
তো অনেকের অনেক প্রশ্ন থাকে, তো সবার সবাইকে তো আর হচ্ছে রিপ্লাই দিতে পারি না, আর যদি রিপ্লাই দেই তাহলে তো সে একজনে দেখতে পাবে, শুনতে পাবে, সবাই পাবে না।
এটা নিয়ে যা, ওটা আমি ঘুমাবো না।
তো এরকম হচ্ছে একটা কথা। তো অনেকের কমেন্ট এসছে যে তোমার বাড়ি তো উত্তর দিনাজপুরের, উত্তরবঙ্গে, কিন্তু তুমি মেদিনীপুরে কি করে গেলে, অনেকের প্রশ্ন। তো আজ সেটাই আমি তোমাদেরকে বলতে চাই ক্লিয়ার, আমি কিভাবে এসেছিলাম আর কেনই বা এসেছিলাম, আর আসার হচ্ছে মূল রহস্য কি ছিল, আসল উদ্দেশ্য কি ছিল এখানে আসার। তো চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। সেটা ঠিক করে বসছিও না।
কি ফের করবো আগে?
তো শোনো, তোমরা যারা অনেকের মনে অনেকের প্রশ্ন আর অনেকে অনেক কিছু ভাবো,
ওই ভিডিওটা
তো মূল হচ্ছে আমার যেটা কারণ আসার, আমি যে এসেছিলাম বাচ্চাগুলোর পড়াশোনার সূত্রে এসেছিলাম। তো এবার তোমরা এটাও বলতে পারো যে রায়গঞ্জ থেকে তুমি এত দূরে কেন এলে, কি কি কারণে, কি পরিচয়, এরকম সবার প্রশ্ন থাকতে পারে। তো যখন আমার রিয়া যখন রায়গঞ্জে পড়তো, রায়গঞ্জে উত্তর দিনাজপুরে যে রূপহারে একটা সারদা আছে, সেই স্কুলটায় সে ছোটোবেলা থেকে পড়তো। তো ওটায় যখন ও পড়তো, তো ওইটা হচ্ছে ওই সারদাটা তখন হচ্ছে ফোর পর্যন্তই ছিল, আর ছিল না। আর ও ওইখানে শিলিগুড়ি মোড়ে একটা আছে, তো সেটা ছিল সিক্স পর্যন্ত তখন ছিল। তখন ওর বাবা যখন যোগাযোগ করলো, তো বলছে আমাদের এখানে সিক্স পর্যন্তই, পরে যদি কোথাও নিয়ে যেতে হয় তারপরে আমরা কোনো রিস্ক নিতে পারবো না। তারপরে হচ্ছে এইখানে হচ্ছে ওর একটা রিলেটিভ ছিল, আর আমার বাপের বাড়ির পাড়ারও একটা মেয়ে ছিল এখানে, এই এখানে আছে মেদিনীপুরে, বিয়ে হয়েছে। তো ওর হচ্ছে কলকাতা ও কলেজে পড়ায় মেয়েটা, আমাদের পাড়ার একই পাড়ারে।
নিবি তো নিবি তো মনে হয়।
তো এরকম সবা অনেকেই ছিল আমার বাবার বাড়ি পাড়ার, দু তিনটা মেয়ে আছে এখানে বিয়ে হয়েছে। তো যাই হোক, ওদের সঙ্গে অত পরিচয় ছিল না তখন, শুধু জানতাম। তারপরে হচ্ছে ওর বাবা, রিয়ার বাবা বলল যে আপাতত আমি ভর্তি করি আর আমিও ওইখানে যাব, আমিও ওখানে থাকবো। কিন্তু এত তো আর আমার এতটা তো আমি ভাবিনি যে সে কি আসবে কি আসবে না, কিংবা আমার এরকম হবে রেখে দিয়ে চলে যাবে, কোনো যোগাযোগ করবে না, যেমন এরকম বিভিন্ন রকমের প্রশ্ন আর অনেক কিছু। তো এগুলো তো আগে মাথায় আসেনি, তাই না? তো মেন উদ্দেশ্য ছিল পড়াশোনার, পড়াশোনার সূত্রেই এসেছিলাম।
তো আমি ঠিক সেটাই করেছি।
রিয়াকে ভর্তি করেছিল ফাইভে, ক্লাস ফাইভে অ্যাডমিশন দিয়ে।
বাইরে বাসে
আর ছোটোটা তখন যখন নিয়ে আসছিলাম তখন ক্লাস ওয়ানে, মানে অনেক ছোট ছিল। তো এই উদ্দেশ্যে আসা হয়েছিল। তারপরে যে এরকম হয়ে যাবে একদম কি বলবো।
লাইফটা এরকম হয়ে যাবে, এমন হবে ভাবতে পারিনি কখনো, স্বপ্নেও ভাবিনি যে আসবে না, ছেড়ে দিয়ে চলে যাবে, এরকম বিভিন্ন রকমের অনেক কিছু তো হয়ে গেল, সেটা তোমরা এখন বর্তমান পরিস্থিতি যেটা দেখতেই পাচ্ছ।
ভূত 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 ভয় করে সারাদিনে একটা ভূত পালাচ্ছে, লাঠি দিয়ে ঝাড়ে এত কিছু
তারপরে অনেকেও প্রশ্ন আছে যে তুমি ওইখানে কেন পড়াও, অন্য স্কুলে তো পড়াতে পারো।
কিছু হয় আমার থেকে জঙ্গলে রাতে জলে উঠছে, ওর সাথে মার দিচ্ছে দিন তখন
তাহলে শোনো, ওর বাবা ওইখানে ভর্তি করে দিয়ে গেছে, দু বছর ছিল, দু বছর তো ওর বাবাই দেখাশোনা করেছিল, তাই না?
তো চিন্তা কার সঙ্গে
তারপরে বাকি যে তিনটা বছর, বাকি চার বছর বলি, তো চার বছর আমি এখন থেকে আগে পরিস্থিতিটা অনেক খারাপ ছিল, কিন্তু সেই সময়টা পার করে চলে এসেছি।
কি দিয়ে ভগবান কপিল চলে যাচ্ছে। আমার মনে আছে।
এখন তো রিয়া ক্লাস টেনে না, এক বছর আর দু বছর পরে বেরিয়ে যাবে।
মোবাইলটা তো
তো আমি বলি যে আমার যত কষ্টই হোক না কেন, কিন্তু যেহেতু ওর বাবা ওখানে ভর্তি করে দিয়েছে, আমি ওখানটায় পড়াবো, ওখান থেকে বের করব না, আর তো দুটা বছর এই ভেবেই ওখানে পড়াচ্ছি।
করা যাবে বন্ধ হয়ে।
আর ছোটোটার তো এখনও অনেক দেরি, রিয়া যখন তো তখনই বেরিয়ে যাবে, তখন একটা হালকা হয়ে যাবে। তো এই ভেবেই কিন্তু আমি এটাই ভাবছি, আমার যত কষ্ট হোক না কেন আমি পড়াবোই, আমি ওখানেই পড়াবো। তারপরে তো ওরা বড় হচ্ছে, ওদের ব্যাপার, ওদের ওরাও তো এখন ভালো মন্দ বোঝার ক্ষমতা হচ্ছে, ওরাও ভালো মন্দ বুঝবে, কি করবে না করবে, এবার ওদের ব্যাপার, তাই না? আমি একজন মা, আমার যেটা কর্তব্য, আমার যত কষ্ট হোক না কেন আমি সেটা, আমার যেটা দায়িত্ব আমি পালন করছি, আমার কষ্ট হোক, তবুও ভাবছি আমাকে আরও কষ্ট করতে হলে আরও কষ্ট করব। দেখো সারাদিনে টিউশনি পড়াই, আর বাকিটা হচ্ছে অনলাইন কাজ করি। তারপরে ভাবছি ওদের যদি ভালো হয় আমি রাতটাও জেগে কাজ করব, পুরো রাতটাই জেগে কাজ করব, আরও যদি কাজ থাকে পাই কোথাও। তো এই বলে ওকে পড়াচ্ছি। তো আসল রহস্যটা কী ছিল আসার তোমাদের আজকে বলে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখান থেকে শেষ করছি। আর প্লিজ প্লিজ তোমরা সবাই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমার পাশে থেকো। আমি যেন কখনো হেরে না যাই, আমি যেন কখনো ব্যর্থতা না হই আমার বাচ্চাগুলোকে মানুষ করতে। তো তাই বন্ধুরা তোমাদের কাছে সবসময় একটা রিকোয়েস্ট, তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।